Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, শীতের শুরুতে তোমাদের সাথে এমন একটা পিঠের রেসিপি শেয়ার করব যেটা কোনো রকম ছাঁচ লাগবে না আর রান্নার কড়াইতে খুব সহজেই পারফেক্টভাবে তোমরা এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবে। আর এই পদ্ধতিতে বানালে তোমরা যে কেউ অনায়াসেই এই পিঠেটা বানিয়ে ফেলবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম 1.5 কাপ মতো ভেজানো আতপ চাল। আমি 4-5 ঘন্টা আগে এই আতপ চালটাকে হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো 4-5 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে এটা খুব সহজেই ভিজে যায়। এবারে এটাকে আমি বেটে নেব, আর এটাকে আমি শিলের মধ্যেই বেটে নেবো। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো। আর এখানে আতপ চালের পরিমাণটা আমি 1.5 কাপ মতো নিয়েছি। তোমরা যদি এই পিঠেটা বেশি বানাতে চাও তো চালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখানে আমি আতপ চাল দিয়েই বানিয়ে নেবো, তোমরা চাইলে বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েও এটা বানাতে পারো। তো এবারে এইরকমভাবে আমি আতপ চালটাকে শিলের মধ্যে বেটে নিলাম। তো আতপ চালটাকে দেখো একদম মিহি করে বেটে নিয়েছি। একইভাবে সমস্ত চালটাকে বেটে ওই পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। আর এখানে চালটাকে আমি অল্প জল দিয়ে বেটে নিয়েছি। আর এখানে এই জলটা আমি একটু হালকা গরম জল ব্যবহার করেছি। তো জলটা দিয়ে ভালোভাবে গুলে নেওয়ার পর এবারে আমি আর একটা পাত্র নিলাম। সেই পাত্রের মধ্যে ছাঁকনি দিয়ে এই চাল বাটাটাকে আমি ছেঁকে নেব। আর একটু ছেঁকে নিলে কি হয়, মানে বাটা চালে যে একটু রকরকের মতো থাকে সেগুলো থাকলে কিন্তু এই পিঠেগুলো ফোলা ফোলা হয় না, জালিদার হয়ে যায় হয় না। সেই জন্য আমি এই ছাঁকনি দিয়ে এই চাল বাটাটাকে ছেঁকে নেব। বন্ধুরা, এই শীতকালে প্রত্যেকেরই পিঠেপুলি খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে এই চিতল পিঠে, এই চিতল পিঠে খেতে প্রত্যেকেরই ভালো লাগে। আর এই পদ্ধতিতে তোমরা যদি বানিয়ে খাও, একটা ছেড়ে 10টা খেয়ে ফেলবে। আর খুব সহজেই রান্নার কড়াইতে তোমরা যে কেউ পারফেক্টভাবে এই পিঠেগুলো বানিয়ে ফেলবে। আর এতটাই ফোলা ফোলা হয়, ততটাই নরম তুলতুলে, একটা ছেড়ে 10টা খাবে। তো এইভাবে আমি ব্যাটারটাকে ছেঁকে নিলাম। এইভাবে সমস্ত চাল বাটাটাকে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে ওই পাত্রের মধ্যে রেখে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। তো এবারে এর মধ্যে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম এই ছোটো কাপ মেপে 1 কাপ মতো ময়দা। তো ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবে এই চাল বাটার সাথে মিশিয়ে নিতে হবে। কোনো রকম কোনো দলা না থাকে সেই দিকে লক্ষ্য রেখে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
এই ময়দাটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় ধরে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়েও নিতে হবে। আর যত বেশি সময় ধরে ব্যাটারটা ফেটিয়ে নেবে এই পিঠেগুলো ততটাই ফোলা ফোলা আর খুব সুন্দরভাবে জালিদার হবে। তো দেখো ময়দাটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে আমি মিশিয়ে নিলাম, আর কতটা মসৃণ হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো নুনটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নেব। নুনটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নেওয়ার পর এবারে এই পিঠের স্বাদটা আরও যাতে খেতে ভালো হয় সেই জন্য এর মধ্যে 2 থেকে 3 চামচ মতো আমি নারকেলকে বেটে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর আরও ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে এটাকে ফেটিয়ে নেবো। মানে এই ব্যাটারটা যত বেশি সময় ধরে ফেটিয়ে নেবে পিঠেগুলো ততটাই ফোলা ফোলা আর জালিদার হবে। আর দেখো নারকেল বাটাটা দেওয়ার পর এইভাবে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফেটিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে, একদম খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়, মিডিয়াম করেই এই ব্যাটারের ঘনত্বটাকে এভাবেই তৈরি করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো বেকিং পাউডার। আর এখানে কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডারটা দিলেই তবেই জালিদার হবে। তো বেকিং পাউডারটা দেওয়ার পর আবারও ভালোভাবে ব্যাটারের সাথে আমি মিশিয়ে নিলাম। বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এই ব্যাটারটা রাখা যাবে না। বেকিং পাউডারটা দেওয়ার পরে ভালোভাবে গুলে নিয়ে এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। তো দেখো একদম ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে পিঠেগুলো বানানোর জন্য গ্যাসটাকে অন করে আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটাকে গরম করে নেওয়ার পর এবারে একটা সাদা কাপড়ের মধ্যে তেল অল্প করে বুলিয়ে নিয়ে কড়াইয়ের মাঝখানটা এরকম আমি লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর কড়াইয়ের মাঝখানটাতে 1.5 হাতা মতো আমি ওই ব্যাটার দিয়ে দিলাম। তো ব্যাটারটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে আমি হতে দেবো। তো 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে পিঠেগুলো পারফেক্টভাবে হয়েছে কি না। তো দেখো ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখো কত সুন্দরভাবে পিঠেটার একদম ফোলা ফোলা জালিদার হয়েছে আর খুব সহজেই দেখো কড়াই থেকে ছেড়ে গেছে, কোনো রকম কড়াইয়ের মধ্যে আটকে যায়নি। তো প্রথমে আমার একটা সুন্দরভাবে চিতই পিঠে তৈরি হয়ে গেল। তো আবারও তোমাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। তো আবার ওই সাদা কাপড়ের মধ্যে তেলটাকে আমি মাঝখানে কড়াইয়ে লাগিয়ে দিলাম। এবারে ওই কড়াইয়ের মাঝখানটাতে 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে 2 থেকে 3 মিনিট এইভাবে হতে দিলাম। তো 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখো পিঠেটা কত সুন্দরভাবে একদম ফোলা ফোলা আর জালিদার হয়েছে। আর দেখো খুব সহজেই কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, কোনো রকম কড়াইয়ের মধ্যে আটকে যায়নি। তো এইভাবেই আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নিলাম। এবারে একটা পাত্রের মধ্যে আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল কোনো রকম ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে খুব সহজে পারফেক্ট চিতল পিঠে। তোমরা যদি এইভাবে চিতল পিঠে বানাও তো এই পদ্ধতিতে বানালে যে কেউ তোমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। আর দেখো পিঠেটা কত সুন্দর নরম, একদম ফোলা ফোলা, আর দেখো নিচেটাও কোনো রকম কোনো একদম পুড়ে যায়নি। দেখো খুব সহজে এটা ছিঁড়ে ফেলা যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়। আর খেতেও কিন্তু দারুণ হয়, যেহেতু এর মধ্যে নারকেল বাটা দেওয়া আছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইরকম গুড়ের সাথে যদি এইরকম পিঠে বানিয়ে খাওয়া যায়, একটা ছেড়ে 10টাই খেয়ে ফেলা যায়। এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর কমেন্ট করে জানালে কী হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।